তোর বাজার ঘুরছে। হুম এমনি না
হুম না
না
আয় আয় আয়। এ সরিষা একটু ভর্তা করে ফেলাইছে রে। এটা আবার কি?
এনে ভুট্টা গাছে গো, ভুট্টা গাছে, ভুট্টা।
এত কথা কে উঠছি না, হাজার হাজার মানুষ এনো।
মানুষের কামড় সহ্যই করে না, হেজি তো কি।
হ্যাঁ, বাড়ির বুকলে একটা প্রোগ্রাম করছে, এত বড় প্রোগ্রাম মানুষ হলে দেখলে গেত।
ও যা গাড়ি আসলো না গেল যাক।
কয়জন আর শুনবার আইছে, সবাই দেখ পারাইছে।
নামাজ পড়ে
আসল কামটা করা পেলাম না।
তা বলে তো না
হুম, ভিডিও করে লাভ আছে।
ইউটিউবে আছে না ক্যামেরা দেখে
এবি ক্যামেরা তুই পরে ছাড়িস।
ফেসবুকে লাইভে গেলে
কোথায় এক ঘন্টা ওয়াজ করো, ওয়াজই তো করে না।
এরকম সময় দেয় রে তার মনে হয় ঘন্টা ঘন্টা বাজ করে সময় করে না ইন থেকে এনু ইন থেকে এনু।
আরে তারেক মনোয়ার দুই ঘন্টার নিচে ওয়াজ করবো না। মুতা ধরছে কিরে, আমার মুখ শরীর টরীর সব ময়লা দিয়ে শেষ।
আমারও দোষ আমার শেষ হয়ে যাওয়া সামনে আসলাম রে তোর নাই তারা জুই বানি
কিরে ভিডিও সামান ক্যামেরা আহে না,
কে এই ডাবল আস করে তাহে
হোক না আহে নাই।
আরে আয় তো হিচ
হেলিকপ্টারে চড়া যাবো না, কেরা কইছি। অটো ভ্যান হারাই লই।
হেলিকপ্টার দে তিন চাকা গেল।
চাকা ছাড়া গাড়ি
হেস, যখন ফ্যানের স্পিরিট দিছে, আই রে বাতাস রে।
বাতাস না হলে গাড়ি ওটা উপরে উঠবো, যে ওজন ওজন হইলে তিন চারজন মানুষ নিয়ে।
দেখ কোন সিভের মধ্যে কত মানুষ হয়েছে দেখছ, কি বে কোনো হইলো সরিন্দা জায়গা। হ্যাঁ
আমার এলাকার মতো, আমার এলাকার মতো না।
ওয়াজ ইয়ারে কি ভিডিও দেখবে, দেখুন ওয়াজ হয়েছে।
তাই ভাইরাল, তাই তাই ভাইরাল, তাই ভাইরাল।
হ্যাঁ হুম, ও দুই একটা কথা কইছে না, তো হইলো কেটে কেটে ভাইরাল করে আলাই।
অন্য ভিডিও
এই যে এই এইটুক সময়ের মধ্যে দুই একটা কথা কেটে কেটে ছেড়ে দিব না, দেখবে হইলো ভাইরাল।
চার পাঁচ জন নাগা উড়ে গেলাম।
হুম
ওর কি জুলুম না রে, অটো বাইরে আছে গাড়ি
হ্যাঁ ওটা গ্যারেজ আছে না, জুলুম তো আছে, দৌড় মারবো না।
না খেলা নাই।
ওই কি শোনে, ছোট বাচ্চা ছোট বাচ্চা কাঁদতে কাঁদতে কুতি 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 যায়।
হ্যাঁ
হ্যাঁ, নেওয়া খাবে সাথে।
এ তো হ্যাঁ লে কেমন মানুষ।
পোয়াতের মাও হয়েছে খারাপ, সব শাড়ি দিয়ে যদি বেড়ায় থাকে না তাহলে। হ্যাঁ,
এ এটা দিয়ে রাস্তায় ফেলা আছে।
উনি হারাইছে,
হুম
উনি হারাইছে।
চাচা কি আছে সাপ?
টাঙা মারে ফেলাম কিন্তু। আবার আবার করছিস কে?
এত এত শেষে ধান লাগাইছেন কে?
সেই রে সেই।
হুম
এক তোকে বাইরে মো, এই এই সারা এক তোকে বাইরে মো না, বুঝছো? এক তোকে
কি জরুরি ঘোষণা, একটি ছোট বাচ্চা আমাদের স্টেজে এসেছে। বাচ্চাটা গায়ে একটি গোলাপি কালার ফ্রক রয়েছে। দ্রুত বাচ্চার আম্মু এবং আত্মীয় স্বজন স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। একদম ছোট বাচ্চা, নাম জানতেছে না। একটি মেয়ে বাচ্চা, গায়ে হালকা গোলাপি ফ্রক রয়েছে, গায়ে হালকা গোলাপি ফ্রক রয়েছে।
তুই আগে আগে থাকালা ভিডিও করি।
বাচ্চা গার্জিয়ান স্টেজে আসার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
ওই দেখ ডেক কচুরি খাওয়া দাওয়ার আয়োজন করছে, কোথায় হলাম ওই যে আমরা খাওয়া তো পেলাম না, ওরা খাবো ওই দেখ।
একটি বাচ্চা পাওয়া গিয়েছে। বাচ্চাটা একদম ছোট, কিছু বলতে পারতেছে না। বাচ্চাটা গায়ের রং হালকা কালো রঙের, পরনে একটি গোলাপি কালার ফ্রক রয়েছে।
যে রাস্তা হইলে
অষ্টমীর ঘাটের মারুফ, অষ্টমীর ঘাটের মারুফ, তুমি যেখানে থাকো না কেন দ্রুত স্টেজের সামনে আসো।
হাই হাই
তোমার আম্মু তোমার জন্য অপেক্ষা করতেছে।
ভাগে
একটি জরুরি
এই রাস্তা ঠিক করে না, গ্যারেজ গ্যারেজ। আমার ডাইন হাত কাম করে না রে, সমস্যা। হ্যাঁ
ব্যানার টাই করে
হুম হ্যাঁ কি নিবি? আরে কি নাই,
এই যে নিবার কইছি রে চিংড়ি দেন
চালু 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 করে দি, ডিম টিম হইলে নি নিয়ে অর্ডার নয় আমি।
হার নাই গেছে।
হ্যালো হ্যালো, একটি জরুরি ঘোষণা, একটি ছোট বাচ্চা পাওয়া গিয়েছে। বাচ্চাটির গায়ের রং শ্যামবর্ণের, পরনে একটি হালকা গোলাপি ফ্রক রয়েছে। বাচ্চার অভিভাবককে দ্রুত স্টেজে আসার জন্য আহ্বান করা হচ্ছে। একটি জরুরি কাগজপত্র সহ ব্যাগ হারিয়ে গিয়েছে। যদি কোনোভাবে ব্যাগটি পেয়ে থাকে, ব্যাগের ভিতরে ভিসা এবং পাসপোর্ট রয়েছে, ব্যাগের ভিতরে ভিসা এবং পাসপোর্ট রয়েছে, খুবই জরুরি কাগজপত্র।
আবার কে তোমাদের নাম হইল?
যদি কোনো সন্দেহভাজন ব্যক্তি পেয়ে থাকেন দ্রুত স্টেজে জমা দেন।
রিফাত আব্দুল কুদ্দুস ভাইয়ের ছেলে রিফাত, আপনি যেখানে থাকুন না কেন স্টেজের সামনে আসুন। দক্ষিণ আব্দুল কুদ্দুস ভাইয়ের ছেলে রিফাত, আপনি যেখানে থাকেন না কেন দ্রুত স্টেজের সামনে আসুন। অষ্টমীর ঘাটের মানুষ, আপনি যেখানে থাকুন না কেন দ্রুত স্টেজে আসুন। অষ্টমীর ঘাটের মানুষ।
এই দাদু এ আল্লাহ রে, গাড়ি আবার এরকম হয়েছে কে?